আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে আজকে এখন আমরা ড্রাগন ফল কাটবো। এই ড্রাগন ফল কেটে আমরা আমাদের এলাকার গাড়িতে করে আমাদের আন্দুলবাড়িয়ায় ফলের মার্কেট আছে, আড়ত আছে, তো সেখানে আমরা নিয়ে যাব। নিয়ে যেয়ে সেখানে আমরা ফলগুলো বিক্রি করব, কত টাকা কমিশন কাটে, আর আজকে আমি যে গ্রেডের ফলগুলো কাটছি এই ফলগুলো কেমন দামে বিক্রি করি সেই একটা প্রাথমিক ধারণা দেওয়া হবে। তার সাথে মনে করেন যে খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে একটা ছোটোখাটো ভ্লগ তৈরি হবে। তো যদি ভ্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। চলুন আগে আমরা ফল কাটি। আমরা বাগানের ফলগুলো কেটে ফেলেছি। আজকে আমরা যে ফলগুলো কাটলাম এই ফলগুলোতে কিন্তু এসিআই কোম্পানির পাওয়ার ট্যাবলেট এবং প্লানোফিক্স ওষুধ দেওয়া আছে। তো আমরা ফল কাটা শেষ করলাম। শেষ করে এখন এই যে ক্যারেট, এই ক্যারেটগুলো আমরা কিন্তু হচ্ছে যে গাড়িতে সাজাবো। গাড়িতে সাজানোর পরে আমরা ফলগুলো বাজারে নিয়ে যাব। নিয়ে যেয়ে তারপর আমরা দেখবো যে কেমন কি দামে ফলগুলো আজ বিক্রি করা হয়।
বাগান থেকে ফলগুলো গাড়িতে লোড করে আমরা রওনা দিলাম আন্দুলবাড়িয়া বাজারের উদ্দেশ্যে। আন্দুলবাড়িয়া বাজারে যেতে হলে আমাদেরকে দুইটি গ্রাম পার করে যেতে হবে। প্রথমত আমাদের বাজার সড়াবাড়িয়া, তারপরে বাসদিয়া গ্রাম। তবে একটা জিনিস, চুয়াডাঙ্গা জেলার প্রত্যেকটা গ্রাম কিন্তু অনেক সুন্দর। আর এই সুন্দর হওয়ার কারণ এই অঞ্চলে আপনার রোডের দুই পাশে কিন্তু সবুজ শ্যামল মাঠ এবং সেই মাঠে অনেক রকমের কিন্তু শাক সবজি, ফসল, ফল সব কিছুর কিন্তু চাষ হয়। তো এই কারণে কিন্তু আমাদের মাঠগুলো কিন্তু সেরা। আমরা কিন্তু এখন আন্দুলবাড়িয়া বাজারে চলে আসলাম। এটা কিন্তু ফলের আড়ত। এমন আড়ত এই বাজারে কিন্তু এখনও অনেকগুলো আছে। তো যা যে আড়তে ভালো সম্পর্ক বা পরিচিত আছে সেই আড়তে কিন্তু সে ফল দেয়। তো আমরা গাড়ি থেকে ফলগুলো নামিয়ে এক জায়গায় করছি। এখন এই ফলগুলো যখন এখানে একত্রিতভাবে থাকবে, তারপরে বিভিন্ন রকম ব্যাপারী আসবে, এসে কিন্তু এই ফলের দাম দর করবে, দাম করে কিন্তু ফলগুলো নিবে। আজকে ফল বিক্রি করলাম মাত্র ষাট টাকা কেজি, আর কেজি প্রতি দুই টাকা কমিশন।